Hello everyone, welcome Y twenty R S team official YouTube channel. So guys, আজকে আমি দেখাবো আপনি সম্পূর্ণ সঠিক নিয়মে কি করে একটি টেলিগ্রামে গ্রুপ খুলবেন। সো আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন, তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। সো আমাদের টেলিগ্রামে গ্রুপ খোলার জন্য প্রথমত টেলিগ্রামে যেতে হবে। টেলিগ্রামে আসার পরে নিচের দিকে দেখতে পাবেন একটি পেন্সিল বাটন আছে। পেন্সিল বাটনে চাপ দেবেন। পেন্সিল বাটনে চাপ দিয়ে উপর দিকে দেখতে পারবেন নিউ গ্রুপ বলে একটা অপশন আছে। নিউ গ্রুপে চাপ দেবেন। নিউ গ্রুপে চাপ দেওয়ার পরে নিচের দিকে দেখতে পারবেন একটি তীর চিহ্ন আছে। তীর চিহ্ন চাপ দেবেন। তীর চিহ্ন চাপ দিয়ে এখানে কিন্তু দেখাবে এন্টার গ্রুপ নেম, মানে আপনি আপনার গ্রুপের একটি নাম দেবেন। আমি একটা গ্রুপের নাম দিয়ে দিচ্ছি এখানে আর এস ওয়াই টোয়েন্টি টিম একটা নাম দেবেন। নাম দেওয়ার পরে নিচের দিকে দেখতে পারবেন অটো ডিলিট মেসেজ, এটা অফই করে রাখবেন। তারপরে নিচের দিকে দেখতে পারবেন একটা তীর চিহ্ন আছে। তীর চিহ্ন তীর চিহ্নটা চাপ দেওয়ার পর দেখতে পারবেন মানে গ্রুপটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। তো এই উপরে অ্যাড মেম্বার্স থেকে আপনি গ্রুপে মেম্বার অ্যাড করতে পারবেন। এরপরে আমাদের গ্রুপটাকে ভালোভাবে সুন্দরভাবে কাস্টমাইজ করতে হবে। কাস্টমাইজ করার জন্য আমাদের এই আর এস ওয়াই টোয়েন্টি নাম আছে যেখানে, নামের উপর চাপ দিতে হবে। নামের উপর চাপ দেওয়ার পরে এখানে পেন্সিল বাটন আছে, পেন্সিল বাটনে চাপ দিতে হবে। পেন্সিল বাটনে চাপ দিলে এখানে দেখতে পারবেন সেট ফটো একটা অপশান আছে। সেট ফটোর থেকে আপনি একটা ফটো সিলেক্ট করবেন। আমি এই ফটোটা সিলেক্ট করেছি, আপনারা যেখানে মানে যেমন ইচ্ছা তেমন ফটো সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখানে দেখতে পারবেন একটা বায়ো দিতে পারবেন। আপনার গ্রুপ যে উদ্দেশ্য খোলা সেই গ্রুপ উদ্দেশ্যে একটি আপনি বায়ো দেবেন। আমি আপনাদের বোঝার সুবিধাতে একটা হাই বায়ো দিয়ে দিয়েছি। তারপরে আপনি এখানে গ্রুপ টপিক, এখান থেকে আপনি গ্রুপ টপিক থেকে এটা প্রাইভেট করা আছে, আপনি এখানে প্রাইভেট অপশনেই রাখবেন। তারপরে এখানে দেখবেন নিচের দিকে চ্যাট হিস্ট্রি বলে একটা অপশন আছে, এটা ডিসেবল করে দেবেন। ডিসেবল করে দেওয়ার পরে নিচে দেখবেন একটা টপিক বলে অপশন আছে, টপিকে টপিকটা যেমন আছে তেমনই থাক। তারপরে কি আপনি এখানে নিচে দেখতে পারবেন রিয়াকশন বলে একটা অপশন আছে, রিয়াকশন থেকে এটা অফ করা আছে, আপনি এখানে সাম রিয়াকশন চাপ দেবেন। সাম রিয়াকশনে চাপ দিয়ে আপনি এখান থেকে কিছু পজিটিভ রিয়াকশন অন করে রেখে দেবেন। ব্যাক দিয়ে তারপরে এখানে দেখতে পারবেন পারমিশন বলে একটা অপশন আছে, পারমিশনে চাপ দিয়ে এগুলো সব অফ করে দেবেন। এগুলো সব অফ করে দেবেন। এগুলো সব অফ করে দিলাম আমি। এবার অ্যাডস মিডিয়া, এখান থেকে এগুলো সব অফ করে দেবেন।
এগুলো সব অফ করে দেওয়ার পর শুধুমাত্র ফটো অন করে রাখবেন। ফটো যেটা আছে সেটা শুধু অন করে এখানে টিক মার্ক করে ব্যাকে আসবেন। এখান থেকে আপনি অ্যাডমিন সিলেক্ট করতে পারবেন। এই অ্যাডমিন এখানে চাপ দিয়ে অ্যাড অ্যাডমিন, এখানে আপনি হচ্ছে অ্যাডমিন দিতে পারবেন। অ্যাডমিন দেওয়ার পরে এখানে মেম্বার্স অপশান আছে, মেম্বার এখানে আপনি এখান থেকে অ্যাড মেম্বার, এখান থেকেও অ্যাড মেম্বার করতে পারেন। এখান থেকে আপনি কাউকে অ্যাড মেম্বার করতে পারেন। তারপরে এখানে রিয়াকশানের ব্যাপার আছে, এখানে আপনি গ্রুপে কাকে কি করছেন, তারপরে কোনটা ডিলিট করা হলো, কোন ভিডিওটা ডিলিট করা হলো, কাকে ব্যান করা হলো, তারপরে মানে কখন কল ওঠানো হলো, কখন কল ডিলিট মানে কাটা হলো, এগুলো আপনার এই রিয়াকশানে চলে আসবে। সো গাইজ, আমাদের কিন্তু গ্রুপটা ক্রিয়েট হয়ে গেছে। ধন্যবাদ।